ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেবে। আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগে, রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত।
কেন বলছি নির্বাচন নিয়ে অন্ধকারের কালো মেঘ কেটে গিয়েছে কিংবা যাচ্ছে এখনো পর্যন্ত যতটুকু রাজনৈতিক ডেভেলপমেন্ট আছে, এবং এই অন্ধকার কেটে যাওয়ার পেছনে বিএনপি এবং জামাতের একই কাতারে এসে নির্বাচনের দাবি তোলাটা এবং নির্দিষ্ট দিনক্ষণের পক্ষে কথা বলাটা একটা বড় ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে। কিভাবে সেটি বোঝার জন্য আপনাকে প্রথমে যেতে হবে জামাত ইসলামের দাবির প্রেক্ষিতে। আমি বিএনপি সবচেয়ে বড় দল, তাদের দাবি তো ডিসেম্বরের নির্বাচন অনেকদিন ধরেই করছে, সেটির পক্ষে আমি বলছি। তবে তার আগ দিয়ে আপনাকে যেতে হবে জামাত ইসলামের আমির তেরো তারিখে লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে ফেরার পরে প্রথমেই যেই জনসমক্ষে কথা বলার সুযোগ হয়েছে তার সেখানে প্রথমেই বলেছেন যে আমরা চাই শীতকালের মধ্যেই, শীতের আগেই, দুঃখিত রোজার আগেই নির্বাচনের কর্মযজ্ঞটা সেরে ফেলতে। কারণ হিসেবে তারা বলছেন যে রোজার পরে বর্ষাকাল চলে আসবে, ঝড় ঝামটা, প্রাকৃতিক দুর্যোগে যেন নির্বাচনটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ কিংবা অনিশ্চিত পথে যাত্রা না তৈরি করে, সেজন্য আমরা চাই, আমরা দেখতে চাই প্রধান উপদেষ্টা তার কথা কাজে মিল রাখছেন এবং রমজানের আগেই যেন নির্বাচনটা হয়ে যায়। তো কোন দিন তিনি এই কথা বলছেন? যেদিন বিএনপি তার দীর্ঘ পরিকল্পনা অনুসারে প্রধান উপদেষ্টার সাথে নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে একটা বৈঠক করেছে, এবং আজকে যখন আমি কথা বলছি তখন জাতীয় ঐক্যমত কমিশনের সাথেও তারা যে বৈঠক করেছে সেখানে ঐক্যমতের কমিশনের প্রধান খুব সন্তুষ্টি প্রকাশ করে বলেছেন যে বিএনপি সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বড় বড় জায়গাগুলোতে মোটামুটি একমত হয়েছে এবং তাদের আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেছে তারা সন্তুষ্ট নয়, কেননা তারা কাট অফ লাইন হিসেবে বলছে ডিসেম্বরের নির্বাচন, আর প্রধান উপদেষ্টা অর্থাৎ সরকার বলছে জুন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন।
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট অফ টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থ।
সাংবাদিকরা প্রশ্ন করেছিল মির্জা ফখরুল এবং বিএনপিকে, আপনারা যে ঈদের আগে একটা এমন প্রচার প্রচারণা করেছিলেন যে নির্বাচনের দাবিতে তারা প্রয়োজনে রাস্তায় আন্দোলন করবেন, কর্মসূচি দেবেন, হরতাল, জনসমাবেশ হতে পারে, আলটিমেটাম হতে পারে, এইসবের বিষয়ে প্রশ্ন করছিলেন যে আপনারা তাহলে এখন কি করবেন? তিনি বলছেন যে দলের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব। অর্থাৎ কি বোঝাই যাচ্ছে যে বিএনপি তাদের কঠোর যে নির্বাচন আদায়ের দাবি সেই জায়গা থেকে এখনো পর্যন্ত সেখানে থাকছে না, সেখানে তাদের ফ্লেক্সিবিলিটি অর্থাৎ তারা সেখানে ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে আগাচ্ছে। কেন?
এই ছাড়টা তারা দিতে চাচ্ছে সেটা বোঝার জন্য আপনাকে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কথায় যেতে হবে। ডক্টর আসিফ নজরুল বলছেন, দেখুন, ডিসেম্বর থেকে জুন পর্যন্ত আমরা বলেছি, তার অর্থ এই নয় যে জুনে হবে, তার অর্থ এই না যে একেবারে ডিসেম্বরে তো হইতেও পারে। প্রধান উপদেষ্টা বলেছেন যে স্বল্প সংস্কার করে ডিসেম্বরে সম্ভব হলে ডিসেম্বরে, আর না হলে সর্বোচ্চ জুন। কিন্তু জুন মানে তো আর জুন না, এমন হতে পারে জানুয়ারিতে হতে পারে, এমন হতে পারে মার্চে হতে পারে। শুনুন,
যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরে, না হলে জানুয়ারিতে, এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম, মোটেও সেটা না। ডিসেম্বরে থেকে জুনের মধ্যে ক্ষমতা রাখা।
তো এই যখন সরকারের কথা, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সরকারও খুব বেশি রিজিড অবস্থায় নেই যে জুন পর্যন্ত টেনে নিয়ে যাবে তারা নির্বাচন। যেখানে বিএনপি আগে একলা দাবি করতো ডিসেম্বরে নির্বাচন, জামাত ইসলামী সেখানে বোর্ডে এসে তারা বলছে রোজার আগে নির্বাচন। অর্থাৎ রোজা আমি হিসাব করে দেখেছি দু হাজার ছাব্বিশ সালের সতেরো ফেব্রুয়ারি থেকে রোজা, কিন্তু সতেরো ফেব্রুয়ারি হলে তো আর রোজা শুরুর দু পাঁচ দিন আগেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে না। কেননা একটা নির্বাচন হয়ে যাওয়ার পর সরকার গঠন প্রক্রিয়া, নানান রকম আইন শৃঙ্খলা, এটা সেটা নিয়ে নানান রকম ঝামেলা থাকতে পারে। বাংলাদেশের রোজা হিসেব করা হয় পবিত্র মাস হিসেবে, সারা মুসলিম বিশ্বেই পবিত্র মাস হিসেবে, এবং এই রোজার সময় যত সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড, ইফতারের বাইরে অন্য অন্য ধ্বংসাত্মক কর্মকাণ্ড, কর্মসূচি, এগুলাকে অনুৎসাহিত থাকে বাংলাদেশের রাজনীতিতে। জন্যই বলা হয় ঈদের পরে আন্দোলন। তো সুতরাং রোজা হচ্ছে পবিত্র মাস। রোজার যদি সতেরো ফেব্রুয়ারি শুরু হয়, রমজানের আগে যদি জামায়াত ইসলামী নির্বাচনের কথা বলে, তাহলে তো আর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের আগেই সব কিছু হতে হবে। তো এক হিসেবে জানুয়ারির মধ্যেই নির্বাচনী কর্মকাণ্ডগুলো সম্পন্ন হতে হবে। এই দাবিতে বিএনপি এবং জামাত এক। সরকারও বলছে তারা রিজিড নয়, তারা জুন পর্যন্ত টেনে নিয়ে যাবে এমন কোনো কথা নয়, এমন হতে পারে জানুয়ারিতে, এমন হতে পারে মার্চেও। সুতরাং এই বড় তিনটা পক্ষ, সরকার, জামাত, বিএনপি, তারা এক জায়গায় এসে মিলেছে নির্বাচনের দাবিতে। এই কারণেই আমি বলেছি যে নির্বাচন কেন্দ্রিক অন্ধকার এবং নির্বাচন নিয়ে আমার খুব একটা সংশয় এই মুহূর্তে তৈরি হচ্ছে না, যদি না অন্য কোনো কিছু ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, যদি না অন্য কিছু ঘটেতে নতুন যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত রাজনৈতিক শক্তি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের অবস্থান কি হবে সেটি শঙ্কা জাগিয়ে তুলেছে। কি সেটা? তারা, নাহিদ ইসলাম বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শুধু না, রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য সংস্কারের যে বন্দোবস্ত সেটা যদি না হয়, জুলাই সনদের মধ্যে বাস্তবায়ন না হয়, এর মধ্যে অনেক কিছুই আছে, সংবিধান পরিবর্তন, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এসব নানান কিছু আছে। তারা বলছে যে এক প্রকার তারা নির্বাচন বয়কটের হুমকিটা দিয়ে রেখেছে, দিয়ে শুরু করলো তাদের রাজনীতি।
বা কি বলেছেন আপনারা?
প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়, এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর আন্ডারে নির্বাচন করাটা আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এবং বলছে প্রশাসন যে অবস্থায় আছে সেখানে বিএনপির প্রশাসনে আধিক্য এবং তারা মানুষের কথা শুনছে না। তো এটা অনেক ক্ষেত্রে নেতিবাচক রাজনীতি হিসেবে আমি দেখছি। নাহিদের কথা যুক্তি নাহিদের অবস্থান দিয়েই ব্যাখ্যা করা যায়। এই প্রশাসন আড়াই মাস আগে নাহিদ নিজে এই প্রশাসন সাজিয়েছে। এই প্রশাসনে তাদের পছন্দের সরকার আছে ডক্টর ইউনূস, তাদের নিজেদের দুজন বন্ধু আছে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তারা কি তাহলে বিএনপির পক্ষে কাজ করছে? এই প্রশাসনের সব কিছু নাহিদ ইসলাম ছয় মাস যাবৎ উপভোগ করে এসেছেন। আজকে কেন নিজে রাজনীতি করার জন্য তিনি বলছেন এই প্রশাসন বিএনপির প্রতি সহানুভূতিশীল? বাজারে যখন জিনিসপত্রের দাম কমে তখন সেটা সরকারের ক্রেডিট হয়, আর প্রশাসন তাহলে বিএনপির নিয়ন্ত্রণে, তখন এটা ডিসক্রেডিট। এইসব নানান ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু যেটা বলার দরকার সেটা হলো যে চারটা পক্ষ নির্বাচন, আমি বলেছি নির্বাচন নিয়ে সংশয় কালমেঘ নেই। চারটা পক্ষের মধ্যে বিএনপি, জামাত, সরকার এক পক্ষে, আর নির্বাচন সময় মতো না হওয়ার জন্য কিংবা নির্বাচন যদি বয়কট করার ঘোষণা দেয় নতুন এই রাজনৈতিক দলটি, দলটির ভবিষ্যৎ কী হবে সেটি নিশ্চয়ই পরে বলে দিবে। তারা কোন প্রক্রিয়ায় রাষ্ট্র সংস্কার, নতুন বন্দোবস্ত রাজনীতি করবে। এবং নির্বাচন তো বানচাল করতে চায় আওয়ামী লীগ, তারা চায় না, কেননা তারা এই নির্বাচনে অংশ নিলে প্রার্থিতা ঘোষণা করতে পারবে না, তাদের দল নেই, তাদের সংগঠন নেই, কার্যক্রম নেই, তারা পলাতক। তো নির্বাচন বানচাল করতে চায় আওয়ামী লীগ বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। তাদের সাথে হাত মিলিয়ে যদি নতুন এই গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে বিবেচিত রাজনৈতিক দলটি, নতুন রাজনৈতিক দল, কর্মসংস্থান, কর্মী সমর্থক তাদের যতটুকুই থাকুক, তারা যদি হাত মেলায় তাহলে হয়তো পরিস্থিতির কিছুটা অবনতি হবে, কিন্তু নির্বাচন ঠেকিয়ে দেওয়াটা কোনোভাবেই সম্ভব হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। এবং এই নির্বাচন হবে মূলত ডক্টর ইউনূস, মূলত সেনাবাহিনী, তারা যে একটা সময়সীমা বেঁধে দিয়েছে, তারা বলেছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন, সেটি ডিসেম্বরেই শেষ হয়। ডক্টর ইউনূসও বলছেন ডিসেম্বর থেকে জুন, এবং তিনি জোর করে ক্ষমতা ধরে রাখবেন, থাকবেন, এই ধরনের কোনো প্রবণতা, আকাঙ্ক্ষা আমরা তার মধ্যে দেখিনি। যদিও বাহ্যিকভাবে তাকে ক্ষমতায় রাখা, পাঁচ বছর ইউনূস, মার্চ ফর ইউনূস, নানান রকম কথা আমরা শুনছি। যদিও মার্চ ফর ইউনূসে চট্টগ্রামে আমি দেখলাম যে একটা মিছিল হয়েছে দশ জনের, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ কমেন্টস, লাইক আর বাস্তবতার যে জিনিস, সেগুলো ভিন্ন বিষয়। এগুলো অনুধাবন করে ডক্টর ইউনূস এবং তার সরকারের কেউই চাইবে না এই জিনিসটাকে লম্বা করতে। কিন্তু নির্বাচন প্রক্রিয়াটাকে যদি সর্বদলমত গ্রহণযোগ্য না করা যায়, নিশ্চয়ই ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা এবং তার যে লেগেসি সেটা প্রশ্নবিদ্ধ হবে। তারপরেও আমার মনে হয় না এইসব কোনো কারণে নির্বাচনটা থেমে যাবে, বরঞ্চ জামাত এবং বিএনপি যেখানে এক রেখায় চলে এসেছে নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে, সেখানে নির্বাচনটা দেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। এটার বিরোধিতা যত করবে নাহিদ ইসলামরা সামাজিকভাবে, সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে গ্রহণযোগ্যতায়, ততখানি তারা নেতিবাচক ভাবমূর্তি উৎপাদন করবে অনেকখানি। কিছু মানুষ যে তাদের সাথে থাকবে না এটা ঠিক না, থাকবে যারা নির্বাচন না হওয়ার দাবিতে এতদিন সোশ্যাল মিডিয়াতে কলরব তুলেছে, নানান রকম ইভেন্ট ক্রিয়েট করেছে, নানান রকম, তাদের একটা অংশের সমর্থন হয়তো নাহিদদের সাথে থাকবে, কিন্তু মোটা দাগে তাদের নির্বাচন বাধাগ্রস্ত হবে না। তো সবাই মিলে প্রস্তুতি নেন, ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচন অথবা জানুয়ারি মাসের নির্বাচন খুব বড় ব্যতায় না হলে।